হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি শোনাবো গোবর্ধন পূজার বিধি ও পদ্ধতি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। গোবর্ধন পূজা নিয়ে অনেকের অনেক কৌতূহল থাকলেও শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে এই পূজা উৎসর্গ করা হয়। এই পূজা উপলক্ষে এই শুভ দিনে শ্রীকৃষ্ণকে 56 ভোগ নিবেদন করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে গোবর্ধন পূজা অনুষ্ঠিত হয়, যা সাধারণত দীপাবলির পরের দিন এই উৎসব পালন করা হয় বলে জানা যায়। গোবর্ধন পূজা আবার অন্নকূট পূজা নামেও পরিচিত। এই দিন মহিলারা তাদের বাড়িতে এবং উঠানে গোবর দিয়ে গোবর্ধন পর্বতের আকৃতি তৈরি করে। আবার যাদের পাশাপাশি গোবর্ধন পর্বত রয়েছে, তাহলে তো তাদের ক্ষেত্রে খুবই ভাগ্যের বিষয় যে সেখানে গিয়ে পূজা দিতে পারবে। গোবর্ধন পূজা ভারতের উত্তর ও মধ্যাঞ্চল জুড়ে উদযাপিত হয়, যার মধ্যে রয়েছে বিহার, দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং গুজরাট। এছাড়া পশ্চিমবঙ্গের কিছু জায়গায় এই পূজা অনুষ্ঠিত হয় বলে জানা যায়। গোবর্ধন পূজার একটি পৌরাণিক সম্পর্ক রয়েছে এবং গোবর্ধন পূজার সাথে শ্রীকৃষ্ণের পূজা খুবই ধুমধামভাবেই পালন করা হয়। গোবর্ধন পূজার ইতিহাস। গোবর্ধন পূজার ইতিহাস সম্পর্কে জানা যায়, ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গকৃত একটি ধর্মীয় উৎসব হলো গোবর্ধন পূজা। গোবর্ধন পূজা হলো ভগবান ইন্দ্রের বিরুদ্ধে শ্রীকৃষ্ণের বিজয়ের উদযাপন। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান ইন্দ্রের ক্রোধ থেকে গ্রামবাসীকে প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র গোবর্ধন পাহাড়টাকে তার হাতের কনিষ্ঠ আঙুলে তুলে ধরেছিলেন। যিনি বৃষ্টির মাধ্যমে তার ধ্বংস করতে চেয়েছিলেন তিনি হলেন ইন্দ্র। আর সেই ঝড় বৃষ্টির হাত থেকে গোবর্ধন পাহাড়কে নিচে আশ্রয় দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। সকল বৃন্দাবনবাসীকে ঝড় বৃষ্টির হাত থেকে গোবর্ধন পাহাড়ে সকলকে রক্ষা করেছিলেন এবং সকল পশু পাখিকেও জীবন দান করেছিলেন। সেই থেকেই গোবর্ধন পাহাড়ের প্রতি কৃতজ্ঞতা জানাতেই হিন্দু ধর্মাবলম্বীরা এই দিনটি উদযাপন করে থাকেন এবং শ্রীকৃষ্ণকে পূজা করে থাকেন। গোবর্ধন পূজার উপকরণ। এই সময় যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী চাল, ডাল, গম, বেসন, শাক ইত্যাদি দিয়ে শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে হয়। ভক্তরা এই দিনে আন্তরিক উপাসনায় নিযুক্ত থাকেন এবং এই সমস্ত নৈবেদ্যগুলি ভগবান শ্রীকৃষ্ণের কাছে ভক্তির প্রতীক হিসাবে অর্পণ করা হয়। গোবর্ধন পূজা করার জন্য ভক্তদের তাদের উঠানে গোবর ব্যবহার করে গোবর্ধন পর্বত তৈরি করতে হবে এবং এই পূজার প্রদীপ জ্বালানো এবং চাল, ক্ষীর, বাতাসা, জল, দুধ, পান, কেশর এবং ফুলের মতো এই উপকরণগুলি অবশ্যই প্রয়োজন পড়বে। বিভিন্ন ধরনের মিষ্টি, ধূপকাঠি, তাজা ফল এবং তাজা ফুল দিয়ে তৈরি করা মালা প্রয়োজন পড়বে। চাল রলি 56 অথবা 108 ধরনের খাবার তৈরি করা হয়। মধু, দই এবং চিনি দিয়ে তৈরি পঞ্চামৃত এই পূজায় বিশেষ অংশ। গোবর্ধন পূজার জন্য প্রয়োজনীয় পূজা সামগ্রীর মধ্যে রয়েছে গম, চাল, পঞ্চামৃত, বিভিন্ন শাকসবজি দিয়ে তৈরি অন্নকূট এবং বেসন ও শাক দিয়ে তৈরি তরকারি ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয় এবং পঞ্চামৃত ভগবানের কাছে অর্পণ করে তা পরে প্রসাদ হিসাবে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। গোবর্ধন পূজার উপকরণ। গোবর্ধন পূজার সময় যে উপকরণগুলি অবশ্যই প্রয়োজন পড়বে: ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি অথবা ছবি, ফুল বিশেষ, ফুলের মধ্যে গাঁদা ফুল প্রয়োজন পড়ে, গোবর অথবা কাদামাটি, ফলের মধ্যে কমলালেবু, আপেল, কলা এবং নারকেলের মতো ফল প্রয়োজন পড়বে, লাড্ডু ও ক্ষীরের মতো মিষ্টি, ধূপকাঠি, প্রদীপ, কর্পূর, গঙ্গাজল, শঙ্খ, বেলপাতা, আরতির থালা, রঙিন আবিরের গুঁড়ো, চালের আটা, ফুলের পাপড়ির মতো রঙ্গোলি প্রয়োজন পড়বে। গোবর্ধন পূজার নিয়ম। গোবর্ধন পূজার দিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে এবং পরিষ্কার কাপড় পরে নিজেকে পরিশুদ্ধ করে নিতে হবে। এরপর শুভ সময়ে গোবর দিয়ে গিরিরাজ গোবর্ধন পর্বতের আকৃতি তৈরি করুন আপনারই বাড়ির উঠানে। এরপর ধূপ, প্রদীপ প্রভৃতি দিয়ে যথাযথভাবে গোবর্ধন পর্বতের পূজা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণকে দুধ দিয়ে স্নান করিয়ে তার পূজা সম্পন্ন করুন। এরপর শ্রীকৃষ্ণকে 56 ভোগ দিয়ে অন্নকূট নিবেদন করুন। প্রথমত আপনি যেখানে গোবর্ধন পূজা করতে চাইছেন সেই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে পবিত্র করে নিন। তারপর গোবর্ধন পাহাড়, ফুল, ফল, ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি অথবা ছবি, গোবর অথবা কাদামাটি সহ পূজার সামগ্রী সাজিয়ে রাখুন। মিষ্টি, ধূপকাঠি এবং প্রদীপ জ্বালিয়ে দিন। কর্পূর এবং চন্দন প্রয়োজন পড়বে। গোবর্ধন পাহাড়ের একটি উপস্থাপনা তৈরি করতে হবে গোবর ব্যবহার করে। এরপর ফুল, পাতা এবং আবির ও ফুলের রঙ্গোলি দিয়ে এই জায়গাটি সাজিয়ে তুলুন। ভগবান শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন হিসাবে নিরামিষ খাবার ও মিষ্টি প্রস্তুত করে রাখুন। অন্নকূট তৈরি করে গোবর্ধন পাহাড়ের চারিপাশে একটি বৃত্তাকার আকারে খাবার সামগ্রী সাজিয়ে তুলুন। স্নান করার পর পরিষ্কার কাপড় পরিধান করুন এবং নিজেকে পবিত্র রাখার চেষ্টা করুন। প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে আরতি করুন। দেবতাকে ফুল, ফল এবং আরও অন্যান্য ঐতিহ্যবাহী নৈবেদ্য অর্পণ করুন। ভগবান শ্রীকৃষ্ণকে আরতি করুন। গোবর্ধন পাহাড়ের চারপাশে যারা এই পূজার ব্রতী হয়েছেন তারা দক্ষিণা করুন। ভগবানের আশীর্বাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। পূজা সম্পন্ন হয়ে গেলে পরিবারের সকল সদস্য, বন্ধু বান্ধব এবং দূর থেকে আগত ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করুন।
জীবিকা নির্বাহের জন্য প্রকৃতি আমাদের যা কিছু দেয়, সেগুলোর জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান। গোবর্ধন পূজার কোনো না কোনো গুরুত্ব ও তাৎপর্য তো থাকেই। বিশ্বাস অনুসারে জানা যায়, গোবর্ধন পূজার সূচনা সর্বপ্রথম ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন। এই গোবর্ধন পর্বতকে আঙুলে তুলে নিয়ে তিনি ইন্দ্রদেবের ক্রোধ থেকে বৃন্দাবনবাসী এবং পশু পাখিদের রক্ষা করেছিলেন। এই কারণেই গোবর্ধন পূজার গিরিরাজের সাথে শ্রীকৃষ্ণের পূজা করার নিয়ম রয়েছে। এই দিনে অন্নকূটের বিশেষ গুরুত্ব বলে মনে করা হয়। এক প্রকার ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এই পূজা অনুষ্ঠিত হয়ে আসছে প্রাচীনকাল থেকে আজও পর্যন্ত। এই পর্যন্ত ছিল আমার ভিডিওটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। রাধে রাধে।